আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে পালং শাক, বেগুন, চিংড়ি মাছ, আলু আর ফুলকপি দিয়ে একটা হচ্ছে সবজি করব। যে সবজিটা আমার হাজবেন্ড আমার অনেক পছন্দ। এই সবজিটা আর ডাল হলেই আমাদের আর কিছু লাগবে না। আমার হাজবেন্ড তো অনেক পছন্দ এটা। এই তো প্রথমে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিলাম। এবার একে একে সব মশলা দিয়ে দেবো। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, আদা রসুন বাটাটা একটু পরে দেবো। লবণ দিয়ে দিলাম, দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেবো। এই গুঁড়া মরিচও দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেলে আপনি হচ্ছে চিংড়ি মাছটা দিয়ে দেবো। এই যে মশলা কষানো হয়ে গেছে, তেলটা উপরে উঠে এসছে। এবার চিংড়িটা দিয়ে এখন কষিয়ে নেব। এখনই হচ্ছে আদা রসুন বাটাটাও এবার দিয়ে দেবো। এই যে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে কষিয়ে নিয়ে এবার কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো একে একে সবগুলো। এই যে ফুলকপি, আলু ভালো করে কেটে, এখন করা সবজিতে বেশি বীজ দেওয়া থাকে, এই জন্য বেশি করে বারবার ধুয়ে নিতে হবে আর পানিতে একটু ভিজিয়েও রেখে দিতে হবে। এরপরে বেগুনগুলো কেটে নিয়েছি, এই যে বেগুনগুলো দিয়ে দিলাম। এখন ভালোভাবে এই সবজিগুলো কষিয়ে নিয়ে এবার পালং শাক কুচি করে কেটে নিয়েছি। এই সবজিগুলো কষানো হয়ে গেলে ফুলকপি, আলু, বেগুন, তারপরে হচ্ছে পালং শাকটা দিয়ে দিব। এই যে এখন পালং শাকটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে কষিয়ে ঢাকা দিয়ে, পানি এক্সট্রা দেওয়ার দরকার নাই। এই পালং শাকের পানি যেটা বের হবে এটাতে আপনি বাকি সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। এই যে এইভাবে ভালোভাবে ঢাকা দিয়ে দিয়ে নেড়ে দিতে হবে। সবজি থেকে অনেক পরিমাণে পানি বের হবে, যেটাতে রান্নাটা হয়ে যাবে। আলু, বেগুন, ফুলকপি সবগুলোই সেদ্ধ হয়ে যাবে ভালোভাবে। শীতে এই সবজিটা চিংড়ি মাছ দিয়ে খেতে অনেক মজা হয়। এই যে এইভাবে রান্নাটা করে নিতে হবে। প্রায়ই আমরা এই সবজিটা করি। এই যে আজকে ডাল করেছি, মসুরের ডাল, আর হচ্ছে যে সবজিটা দেখালাম সেই সবজিটা এই যে রান্না শেষ। এখন খুব খিদে পেয়েছে, খেয়ে নেব। আর হচ্ছে পুঁটি মাছ ভাজা করেছি। এই যে এই যে আজকে দুপুরের মজাদার সব। আল্লাহ হাফেজ।